আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি পি নিউজের পক্ষ থেকে। আজ আমি মোহাম্মদ রবিউল হাসান আপনাদের সামনে পি নিউজের পক্ষ থেকে তুলে ধরছি একটি গভীর ও তীব্র মানবিক সংকটের চিত্র, যেখানে গাজা, ইরান ও ইসরায়েলকে ঘিরে ইসরায়েলের আগ্রাসনের প্রেক্ষাপটে বিশ্ব রাজনীতি, মানবাধিকার ও মুসলিম বিশ্বের অবস্থান নিয়ে নতুনভাবে আমাদেরকে ভাবতে হচ্ছে। এই উপস্থাপনায় আমরা খোঁজার চেষ্টা করব সত্যের নির্যাস, আইনের সীমারেখা এবং নৈতিক অবস্থানের প্রশ্ন। আর এই সকল প্রশ্নগুলোর উত্তর আমাদের মাঝে দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন আমাদের সিনিয়র সাংবাদিক, পরিবেশ অধিকার কর্মী এবং আন্তর্জাতিক বিশ্লেষক জনাব আবসার মাহফুজ। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি কষ্ট করে আমাদের মাঝে আমাদের আজকে মুসলিম বিশ্বের এই তীব্র সংকটে আন্তর্জাতিক যে অঙ্গনে যে তীব্র সংকট তৈরি হয়েছে, এই সকল বিষয়ে উত্তর দেওয়ার জন্য আপনি আমাদের মাঝে আসায় আপনাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ এবং পি নিউজকে এই ধরনের একটি উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ। আমি আশা করি এই উদ্যোগের মধ্য দিয়ে যে ফিলিস্তিনের যে সংকট এবং গাজা জনগণের উপর যে গণহত্যা চালানো হচ্ছে, এটার আন্তর্জাতিক মানদণ্ড, নৈতিক মানদণ্ড, আইনি মানদণ্ড এবং মুসলিম বিশ্বের যে নীরবতা, দায়িত্ব জ্ঞানহীনতা, যে বিষয়গুলো আমরা প্রত্যক্ষ করি, এই বিষয়গুলো হয়তো আলোচনার মধ্য দিয়ে উঠে আসবে এবং আমাদের যারা দর্শক আছে তারা অবশ্যই এই বিষয়গুলো অবহিত হতে পারবে এবং তাদের যে জ্ঞান, তাদের যে উপলব্ধি, সেটার সাথে তারা এই বিষয়গুলো মিলিয়ে দেখার সুযোগ পাবে।
ধন্যবাদ আপনাকে, আপনি সুন্দরভাবে আমাদের বিষয়গুলো আমাদের মাঝে জনাব মোহাম্মদ আবসার মাহফুজ সাহেব উপস্থাপন করবেন। আমাদের দর্শকদের অনুরোধ থাকবে আপনারা ধৈর্য সহকারে আমাদের এই জিনিসগুলো, বিষয়গুলো আপনারা ধৈর্য সহকারে শুনবেন। আমরা প্রথমে চলে যাচ্ছি আমাদের যে ইসরায়েলের গাজা বোমাবর্ষণ হচ্ছে এবং শিশু, নারী সহ বেসামরিক হত্যাকাণ্ড কি আন্তর্জাতিক মানব অধিকারের আইনের এটা কি লঙ্ঘন নয় যে ওরা এভাবে বোমাবর্ষণ করছে, নির্বিচারে শিশু হত্যা করছে, নারী হত্যা করছে, এটাকে আপনি মানবাধিকার আইনের লঙ্ঘন নয় কিভাবে দেখছেন আপনি এটা?
ধন্যবাদ। আসলে এটা এক কথায় যদি বলি, সুস্পষ্ট লঙ্ঘন। জাতিসংঘের যে মানবাধিকার সনদ আছে এবং আন্তর্জাতিক যে মানবাধিকার আইন আছে, এবং শুধু আন্তর্জাতিক না, যারা এই হত্যাকাণ্ড চালাচ্ছে ইসরায়েল এবং তাদেরকে যারা এই ক্ষেত্রে সহযোগিতা প্রদান করছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যে দেশগুলো, তাদের দেশীয় আইনের মধ্যেও কিন্তু এটা সুস্পষ্টভাবে মানবাধিকারের লঙ্ঘন। কিন্তু তারপরেও তারা কিন্তু গণহত্যা চালিয়ে যাচ্ছে। কেন চালিয়ে যাচ্ছে সেটা যদি আমি খুঁজতে যাই, এর কারণটা যদি আমি দেখতে যাই, তাহলে আমাদেরকে 1917 সনের আগে চলে যেতে হবে। অনেক আগ থেকেই কিন্তু মধ্যপ্রাচ্যে কিন্তু আপনার ইহুদি রাষ্ট্রটা, আমরা যাকে জায়নবাদী রাষ্ট্র বলি, এখানে একটি কথা আমি স্পষ্ট করতে চাই, সেটি হচ্ছে অনেকেই জায়নবাদী শব্দটাকে ইহুদি ধর্মের সাথে মিলিয়ে ফেলার চেষ্টা করে। আসলে এটা ভুল।
ইহুদি ধর্মে কিন্তু এই যে গণহত্যার কথা কখনো কোথাও বলা হয়নি।
উঠে আসে না। হ্যাঁ।
কিন্তু জায়নবাদ, যেটা জায়নবাদই হচ্ছে একটা মতবাদ, সেটার মূল উদ্দেশ্য হচ্ছে ইহুদিদের জন্য একটা বৃহত্তর একটা রাষ্ট্র গঠন করা এবং সেই রাষ্ট্রের মধ্যে ইহুদি ছাড়া অন্য কেউ থাকতে পারবে না, তাদের স্বার্থ ওই রাষ্ট্রে রক্ষিত হবে, সেটা হচ্ছে জায়নবাদ। আমি সংক্ষেপে যদি বলতে যাই তাহলে এই জায়নবাদী উদ্দেশ্য চরিতার্থ করার জন্য তারা মধ্যপ্রাচ্যের যেটাকে বলা হয় প্রমিস ল্যান্ড, তারা সবসময় বলে যে এটা প্রমিস ল্যান্ড।
হুম হুম। আচ্ছা। হুম।
অনেক আগ থেকে তারা একটা রাষ্ট্র গঠন করার জন্য চেষ্টা করছে একটা পবিত্র ভূমিকে বাইতুল মুকাদ্দাসকে কেন্দ্র করে, এবং সেটা 1917 সনের আপনি জানেন ফিলিস্তিন কিন্তু ব্রিটিশের অধীনে ছিল, ব্রিটিশ সাম্রাজ্যবাদের অধীনে ছিল এবং তারা সেটাকে শাসন করত।
জি জি। জি।
তখন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী তখন বেলফোর, সে একটা ঘোষণা দিয়েছিল এই ধরনের একটি ইহুদি সারা বিশ্বের মধ্যে যে সমস্ত ইহুদি ছড়িয়ে আছে তাদেরকে একটা রাষ্ট্র ঠিকানা দেওয়া দরকার, তাদের জন্য একটি রাষ্ট্র দরকার, এবং সেই রাষ্ট্রটি তারা বাইতুল মুকাদ্দাসকে কেন্দ্র করে ফিলিস্তিনে করতে তারা প্রস্তাব করেছিল।
হুম হুম। প্রস্তাব করব।
বেলফোর, এটাকে বেলফোর ঘোষণা বলা হয় তাকে। এবং এরপরে অনেক বছর কেটে গেছে, যখন ওই ঘোষণাটা দেওয়া হয়েছিল তখন আপনার ফিলিস্তিনে ইহুদির সংখ্যা ছিল মাত্র 4,500, আর এখন কোটি ছেড়ে গেছে, কোটি ছাড়িয়ে গেছে এখন।
মাত্র।
তো এরপর 1948 সনে এসে তারা কি করছে, জাতিসংঘের মধ্য দিয়ে একটা প্রস্তাব আনছে এবং সেই প্রস্তাবের মধ্য দিয়ে তারা ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করেছে, অর্থাৎ ফিলিস্তিনকে আপনার প্রায় দ্বিখণ্ডিত করে ফেলেছে।
হুম হুম। হুম হুম।
দ্বিখণ্ডিত বলতে ওই প্রস্তাবের মধ্যে 57% অর্থাৎ 56% অংশ ফিলিস্তিন থেকে নিয়ে ইসরায়েল রাষ্ট্র গঠিত হবে এবং বাকি 44% যেটা বাকি থাকবে সেটা হচ্ছে ফিলিস্তিনের জন্য আলাদা একটা স্বাধীন রাষ্ট্র থাকবে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু তখন মুসলমানরা, বিশেষ করে ফিলিস্তিনরা এবং ওখানকার আরব যে সমস্ত রাষ্ট্র ছিল, আরব রাষ্ট্র, তারা কিন্তু মেনে নেয় নাই।
হুম
সংঘর্ষের মূলটা তখন থেকে শুরু হলো।
হুম
আমার যে ঘরে এসে তুমি অন্যায়ভাবে আমার ঘরটা দখল করে ফেলবে, এটা তো আমি কখনো হতে দিতে পারি না।
হুম হুম।
মুসলমানরা তখন থেকেই তারা বলছেন আমরা এটা কখনো মেনে নেব না।
মেনে নিব না।
এরপর অনেক যুদ্ধ হয়েছে। আপনার 1967 সনও একটা যুদ্ধ হলো। সেই 67 সনের যুদ্ধের মধ্য দিয়ে আরবদের সাথে যে যুদ্ধটা হলো, সেই যুদ্ধের মধ্য দিয়ে তারা কি করছে, আরবদের অনেক ভূমি দখল করে ফেলেছে।
হুম হুম হুম।
সিরিয়া, জর্ডান, লেবানন, মিশর, এই রাষ্ট্রগুলোর থেকে কি অনেক ভূমি তারা দখল করে ফেলছে। এবং তখনও তারা কিন্তু একাই যুদ্ধ করে না, যুদ্ধ করছে কাদেরকে নিয়ে?
আচ্ছা।
এটা মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, যুক্তরাজ্য থেকে শুরু করে জার্মান বা পশ্চিমা বিশ্ব, হ্যাঁ, ওদের সহযোগিতায় তারা কি করছে, আরব ভূমি দখল করছে।
হুম।
এখানে আরব ভূমি দখল করার পেছনে আরেকটা কারণ আছে, সেটি হচ্ছে প্রথমে যে এক সপ্তাহ পর্যন্ত যে যুদ্ধটা হয়েছে, সেই যুদ্ধে কিন্তু ইসরায়েলের অস্তিত্ব সংকটাপন্ন হয়ে গিয়েছিল।
হুম।
তখন তারা একটা কৌশল অ্যাপ্লাই করছে, কূটকৌশল অ্যাপ্লাই করছে, সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্য দিয়ে এবং ব্রিটেনের মধ্য দিয়ে প্রস্তাবটা আনছে, যুদ্ধবিরতি প্রস্তাব।
জি।
যুদ্ধবিরতির যে প্রস্তাবটা দেওয়া হলো, ওই প্রস্তাব গৃহীত হলো এবং যুদ্ধবিরতির সময় তারা মুসলমানদের মধ্যে একটা অনৈক্য তৈরি করে ফেললো। জর্দানের বাদশাকে বলছে তোমাকে আমি ফিলিস্তিনের কিছু অংশ দিয়ে দিব, মিশরকে বলছে কিছু দিয়ে দিব, আমরা যেগুলি ইয়া করছি ওগুলি তোমাদেরকে দিয়ে দিব, তোমরা এই ক্ষেত্রে কি কি করবা, নীরব থাকবা, আর যদি যুদ্ধ অংশ নাও তাহলে কি করবা, মীরজাফরের মতো অংশ নিবে।
হুম। নীরব থাকো, অংশ নেই,
হয়েছেও তাই। পরবর্তী দেখা যাচ্ছে আপনার যুদ্ধ বাঁধলো, যুদ্ধের মধ্যে যেহেতু মুসলমানদের মধ্যে একটা অনৈক্য ছিল, সেই সুযোগটা কাজে লাগিয়ে তারা কি করছে, বৃহত্তর আর ভূমি তারা দখলে নিয়ে ফেলেছে।
দখল।
এরপর থেকেই নানাভাবে চেষ্টা করা হয়েছে, অনেকে প্রস্তাব দেওয়া হয়েছে, ঠিক আছে তোমার ভূমি তোমাকে ফিরিয়ে দেবো, তবে একটা শর্ত আছে, সেটা হচ্ছে আমাকে স্বীকৃতি দিতে হবে।
হুম।
এই স্বীকৃতির বিনিময়ে মিশর বা জর্দান অনেক রাষ্ট্র কি করছে, তাদের ভূমি ফিরিয়ে পেয়েছে বা ফেরত পেয়েছে।
হুম।
ফিরিয়ে পাওয়ার পরও দেখা যাচ্ছে কি
তারা মানে ক্ষমতা প্রয়োগ করতে পারছে না।
না, ক্ষমতা প্রয়োগ না, এখানে যে বিষয়টা সেটা হচ্ছে তাদের তো একটা স্বপ্ন ছিল।
জি।
স্বপ্নটা কি? একটা বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র।
হুম।
তো বৃহত্তর ইসরায়েল রাষ্ট্রতে কিভাবে হবে? আপনার লেবানন, জর্দান, সিরিয়া, সৌদি আরবের একটা বিশাল অংশ। আপনি
হুম। হুম।
জানেন নিশ্চয় যে কিছুদিন আগেও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটা মানচিত্র প্রকাশ করেছিলেন, সেই মানচিত্রের মধ্যে এটা আছে এবং এই লক্ষ্যটা অর্জনের জন্য তারা এখন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
হুম। হুম।
এবং সেই প্রচেষ্টার মধ্যে সবচেয়ে বড় বাধাটা হচ্ছে কি, গাজা। কেন গাজা? আপনার ফিলিস্তিনের মধ্যে অন্যান্য যে সমস্ত সংগঠন আছে সেগুলো কিন্তু প্রতিরোধ করে না, ইসরায়েলিদেরকে প্রতিরোধ কেউ করে না, সশস্ত্র প্রতিরোধ যেটাকে বলা হয়, কিন্তু হামাস করতেছে।
জি।
এবং ওখানে আরো কয়েকটা গ্রুপ আছে যেটাকে পশ্চিমা ভাষায় বলা হয় মিলিটেন্ট গ্রুপ বলা হয় এগুলিকে, অর্থাৎ আপনার এটাকে সামরিক বা সহিংস বা সন্ত্রাসী গোষ্ঠী তারা তকমা দিয়েছে, ওরা কিন্তু প্রতিরোধ করতেছে।
আচ্ছা আচ্ছা। হুম। জি।
তো কোথায় ওদের মূল ঘাঁটিটা হচ্ছে গাজার মধ্যে, সেই জন্য গাজাকে তারা টার্গেট করেছে এবং গাজাকে শূন্য করার জন্য তারা একের পর এক গণহত্যা চালাচ্ছে।
কাজ।
প্রথমে তারা প্রস্তাব দিয়েছিল তোমরা সরে যাও, তোমরা অন্য কোনো জায়গায় চলে যাও, এই ভূমিটা আমাদের দখলে থাকবে।
হুম।
কিন্তু ওরা ফিলিস্তিনি জনগণ, বিশেষ করে গাজা জনগণ, ওরা মেনে নেয় নাই। ওটা মেনে না নেওয়ার কারণে তারা প্রতিদিন কি করছে, গণহত্যা চালাচ্ছে। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই ক্ষেত্রে আমাদের মুসলিম বিশ্ব নীরব দর্শকের ভূমিকায় আছে। এই সুযোগকে তারা কাজে লাগাচ্ছে। এখনো পর্যন্ত ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ, ভয়ঙ্কর যুদ্ধ চলতেছে, যুদ্ধের মধ্যেও কিন্তু গণহত্যা থেমে নাই। আজকেও দেখলাম প্রায় ৭৫ জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে।
অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমেরিকার যে জাতিসংঘ, তারা সবচেয়ে বেশি এখানে মানবাধিকার প্রশ্নে তারা সবচেয়ে বেশি উচ্চারণ, মানে তাদের কণ্ঠ বলিষ্ঠ হয়ে যায়। কিন্তু এক্ষেত্রে আমরা তাদেরকে একদম নীরব ভূমিকা পালন করতে দেখছি এবং তারা এই জিনিসটাকেই বলতে যাচ্ছে যে এটা তারা আত্মরক্ষার জন্য, অর্থাৎ ইসরায়েল নিজেদের দেশকে বা নিজেদের দেশের মানুষদেরকে রক্ষা করার জন্য এই গাজায় তারা বর্বরতা চালাচ্ছে।
না, এখানে আপনি মানবাধিকারের প্রশ্ন যখন আসে, আমি শুরুতেই বলেছি মানবাধিকারের বিষয়টা তাদের কাছে এক এক ভাবে তারা উপস্থাপন করে, তারা এক এক রকম, তাদের স্বার্থ যখন যেখানে আসে সেখানে মানবাধিকার থাকে না, নানাভাবে তারা কি ডেফিনেশনটা দিয়ে থাকে।
জি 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 জি
তো এখানে তারা মানবাধিকারের প্রশ্নটা যখন সারা বিশ্ব যখন বলছে যে গণহত্যা চালাচ্ছে, ইভেন জাতিসংঘ পর্যন্ত আপনার বলছে কি এটা সুস্পষ্ট গণহত্যা।
জি
তারপরে আপনি জানেন 2024-এ সাউথ আফ্রিকা আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতে আইসিজে, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে কিন্তু একটা মামলা করেছিল সাউথ আফ্রিকা।
হুম হুম।
সেই মামলার রায়ে স্পষ্ট বলা হয়েছে এটা কি গণহত্যা, গণহত্যা এবং এটা থামাতে হবে। থামানোর জন্য নির্দেশনা দেওয়া হয়েছিল, কিন্তু সেই নির্দেশনা এখনো পর্যন্ত বাস্তবায়িত হচ্ছে না।
তাহলে এটা কোন পেশি শক্তির বলে এই এতগুলা জাতিসংঘ বা এতগুলো দেশ তাদের বিরুদ্ধে কথা বলার পরও এই যুদ্ধটা এত ভয়াবহ নির্মতা, এত বর্বরতা কেন বন্ধ হচ্ছে না? আপনার কি মনে হয়?
না, এখানে তো আমি প্রথমে বলেছি এটা স্বার্থের একটা বিষয় আছে।
আচ্ছা,
স্বার্থটা কি? এটা ইসরায়েল রাষ্ট্র, আপনি কি মনে করেন ইসরায়েল রাষ্ট্রের সাথে আর ইরানের আপনার যুদ্ধ হচ্ছে? কখনোই না।
না,
তাদের পেছনে কারা ব্যাকিং দিচ্ছে, কারা পৃষ্ঠপোষকতা করছে, এগুলি সবাই জানে।
এটাই। হুম।
কিন্তু তাহলে কিন্তু কেন দিচ্ছে?
তো যারাই হ্যাঁ,
আপনি আমাকে প্রশ্ন করতে পারেন কেন দিচ্ছে, কেন এই ইহুদি রাষ্ট্রটিকে বা জায়নবাদী রাষ্ট্রটিকে তারা ওখানে কি বাঁচিয়ে রাখার জন্য আপনার চেষ্টা করে যাচ্ছে।
হুম, জি,
এইখানে দুইটা বিষয় আছে, একটা হচ্ছে তাদের স্বার্থ। স্বার্থটা কি? মধ্যপ্রাচ্যের বুকে যদি একটা জায়নবাদী রাষ্ট্র তাদের প্রতিনিধিত্ব করে, তাহলে পুরো মধ্যপ্রাচ্যের উপর শুধু নয়, পুরো মুসলিম বিশ্বের উপর তারা ছড়ি ঘুরাতে পারবে, আধিপত্য প্রতিষ্ঠা করতে পারবে।
হুম, আধিপত্য
একই সঙ্গে মুসলিম বিশ্বের যে সম্পদ আছে, প্রাকৃতিক সম্পদ বলেন, অন্যান্য যে সম্পদ আছে, অন্য যে কোনো জনগোষ্ঠীর চেয়ে মুসলিম বিশ্বের সম্পদ অনেক বেশি।
আচ্ছা,
এই সম্পদগুলো কিন্তু ব্যবহৃত হচ্ছে না। আপনি যেমন ইথিওপিয়া দেখেন, সুদান দেখেন, মাটির নিচে সম্পদ, সব সম্পদ আছে, প্রাকৃতিক সম্পদ, কিন্তু ওগুলো উত্তোলনের সুযোগ পাচ্ছে না।
হুম, অনেক প্রচুর সম্পদ দেখতে পাচ্ছি।
কেন পাচ্ছে না? গৃহযুদ্ধ লাগিয়ে দিয়েছে ওরা।
হুম,
ওরা চায় না মুসলিম বিশ্ব আবার মাথা উঁচু করে দাঁড়ায়।
উঁচু করে দাঁড়ায়।
তারা জানে মুসলিম বিশ্ব যখন মাথা উঁচু করে দাঁড়িয়েছিল তখন তাদের যে কোণঠাসা অবস্থা ছিল, যদিও মুসলিম বিশ্ব কারোর উপর কখনো অত্যাচার করে নাই মুসলিম শাসকরা, কিন্তু তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারে নাই।
হুম হুম হুম,
জ্ঞান বিজ্ঞান থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে মুসলমানদের একটা আধিপত্য ছিল।
তো আপনি জানেন আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে স্পষ্ট বলেছিলেন যে আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে পবিত্র কোরআন, আর একটা হচ্ছে আমার সুন্নাহ।
জি, সুন্নাহ,
এই দুটো জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো তাহলে তোমাদের মধ্যে কি থাকবে? ঐক্য থাকবে।
ঐক্য থাকবে।
যদি তোমরা এইগুলি ছেড়ে যাও তাহলে তোমাদের মধ্যে ঐক্য থাকবে না, আর সেই সুযোগে তোমাদের কি অন্যান্য যে সমস্ত আধিপত্যবাদী গোষ্ঠী আছে তারা তোমাদেরকে পদানত করবে।
হুম,
আমরা এখন সেটা স্পষ্ট দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছি, স্পষ্ট দেখতে পাচ্ছি।
আরেকটা বিষয়, আপনি আপনার প্রশ্নের মধ্যে তারা একটা তো বললাম যে এই কারণে অর্থাৎ মধ্যপ্রাচ্য বা মুসলিম বিশ্বের উপর আধিপত্য প্রতিষ্ঠা করার জন্য বা জিয়ে রাখার জন্য, হ্যাঁ, চলমান রাখার জন্য তারা কি ইসরায়েলকে ব্যবহার করতেছে।
জি,
আরেকটা বিষয় হচ্ছে জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু আপনার ইহুদিরা অনেক এগিয়ে। আপনার পৃথিবীতে যত আপনার বৈজ্ঞানিক প্রযুক্তিগত সৃষ্টি আছে তার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে তাদের ভূমিকা অবদান বেশি।
হুম হুম, অনেক বেশি।
আবার আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও তাদের ভূমিকা অনেক বেশি। তো সুতরাং ওই যে আপনি যুক্তরাষ্ট্র বলেন, যুক্তরাষ্ট্রের আপনার যে শাসক শ্রেণী থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে ওদের আপনার কি চাঁদা, ওদের ডোনেশনে চলে।
হুম,
সুতরাং ওই ক্ষেত্রে ওইটাও একটা বড় বিষয়।
আচ্ছা,
এই প্রধানত এই দুটি বিষয়ের কারণে তারা ইসরায়েলকে ওখানে কি বাঁচিয়ে রাখার জন্য আপনার চেষ্টা করছে পশ্চিমা বিশ্ব এবং যুক্তরাষ্ট্র।
হ্যাঁ। আর এরই সাথে আমরা এটা রিলেটেড একটা প্রশ্ন করতে পারি, সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি শরণার্থী যে সকল বেসামরিক মানুষ রয়েছে, তো শরণার্থী শিবিরে তারা প্রচুর পরিমাণে হামলা যাচ্ছে, হাসপাতাল ধ্বংস করছে, তারপর বেসামরিক মানুষদেরকে ফিরতে দেওয়া হচ্ছে না। তো এইসব জাতিগত তারা নির্মূলকরণ, এটা কি জাতিগত নির্মূলকরণ নয়?
অবশ্যই জাতিগত নির্মূলকরণ এটা
তো আমি একটা জাতিকে নির্মূল করে ফেলছি, তো এটা আপনি কিভাবে দেখছেন? মানে এটা মানে শিশু থেকে শুরু করে মানে একটা ছোট বাচ্চাকেও আমি বাঁচতে দিচ্ছি না।
না, এটা তো কথা হচ্ছে আপনার যার শক্তি বেশি বর্তমান সময়ে তার জন্য কোনো আইন, কোনো নীতি, নৈতিকতা কিছুই কি বাধা হয়ে থাকতে পারে না তার স্বার্থ উদ্দেশ্য সাধনের ক্ষেত্রে। এই ক্ষেত্রে একই অবস্থা জাতিগত। ওরা যদি, যেমন কয়েকদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প একটা প্রস্তাবনা দিয়েছে, প্রস্তাব দিয়েছে ফিলিস্তিনে বিশেষ করে গাজাবাসী যারা আছে ওদেরকে তোমরা নিরাপদ জায়গায় নিয়ে যাও।
হুম,
জর্ডানকে, লেবাননকে প্রস্তাব দিছে, আপনার মিশরকে প্রস্তাব দিছে, এরা ডিনাই করছে, বলছে এটা সম্ভব না।
তারপর জর্ডান, মিশর
গত 3 দিন আগে ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত স্পষ্ট করে দিয়েছে গাজাবাসীকে অবশ্যই ফিলিস্তিন ত্যাগ করতে হবে এবং আরব রাষ্ট্রগুলোর উচিত তাদেরকে আরব ভূমিতে নিয়ে পুনর্বাসন করা। এর মানেটা কি? এর মানে হচ্ছে এরা আপনার চেষ্টা করবে গাজাবাসীকে সরিয়ে দেওয়ার জন্য। যদি সরিয়ে দিতে পারে তাহলে যে বললাম একটা বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার প্রথম ধাপে তারা কি সফল হবে।
প্রতিষ্ঠা।
আর ওক্ষেত্রে আরো একটা বিষয় হচ্ছে গাজার পাশে ভূমধ্যসাগর,
হুম।
এবং ওখানে যে বিনোদন বাণিজ্য একটা এখন প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। এই সমস্ত কারণে তারা কি করবে, আপনার গাজাবাসীকে সরিয়ে দেবে।
জি।
যদি আপনার ইসরায়েল যুদ্ধে ইরান পরাজিত হয়, তাহলে তাদের ওই বাস্তবায়নটা শুরু হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে আমাদের গাজাবাসীদের এখানে জন্মগ্রহণ করাটাই ভুল ছিল। তো মানে এটা আমরা মানে নেতিবাচক হিসাবে একটা বলতে পারি যে এখানে তোমরা কেন জন্মগ্রহণ করেছ, যে
না, ভুল ছিল এটা তো বলা ঠিক হবে না, ভুল ছিল এটা বলা ঠিক হবে না এই কারণে যে আমি একটা কথা বলি, এই যে সুস্পষ্ট একটা হাদিস আছে, মুসলমান সমগ্র মুসলিম জনগোষ্ঠী হচ্ছে একটা কি শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গের মতো।
হুম। অঙ্গ প্রত্যঙ্গ।
আপনি একটা প্রত্যঙ্গ যখন আঘাতপ্রাপ্ত হয়, সেটা অন্য প্রত্যঙ্গ অনুভব করে।
হুম।
এটাই আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন, অর্থাৎ আমাদের ঐক্যবদ্ধ থাকার জন্য বলে গিয়েছিলেন।
বলে গেছেন। হুম হুম।
কিন্তু আমরা আমাদের মধ্যে ঐক্য না থাকার কারণে আমাদের মুসলিম ভাইদের উপর এত অত্যাচার করার পরও, তাদের উপর গণহত্যা, নির্মম পাশবিক পৈশাচিক কায়দায় গণহত্যা চালানোর পরও আমরা কি কিছুই করতে পারছি না, আমরা নীরব ভূমিকা পালন করছি। একদিকে আপনার পাখির মতো হত্যা করা হচ্ছে, আরেকদিকে সে পরিকল্পিত দুর্ভিক্ষ সৃষ্টি করা হয়েছে।
হুম।
নানাভাবে যে যেভাবে পারে সেভাবে কি তাদেরকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমরা চেয়ে চেয়ে দেখতেছি যাদের শক্তি আছে, আমাদের বিশেষ করে সৌদি আরবের মতো দেশগুলো, তারাও কিন্তু কিছুই করতে পারছে না।
হুম। করছে না।
আমাদের একটা আপনার ওআইসি আছে, আপনি জানেন, যেটাকে আমরা একসময় বলতাম মুসলিম জাতিসংঘ, সে ওআইসি কোথায় গেছে?
জি।
আমাদের মুসলিম দেশগুলো কেন এতগুলি পৃথিবীতে 57টা মুসলিম দেশ আছে, তারা কোথায়? তারা কি ঐক্যবদ্ধভাবে এটা প্রতিবাদ করতে পারে না?
অবশ্যই।
কিন্তু কেউ টু শব্দ করছে না। এই সুযোগটা নিচ্ছে কারা? মুসলিম বিরোধী শক্তিগুলো এই সুযোগটা নিচ্ছে, এবং এই সুযোগে ইসরায়েল এবং তার মিত্র দেশগুলো মিলে ফিলিস্তিনের থেকে জনগণ যারা ছিল শুরু থেকেই, অনেক আগ থেকে, হাজার হাজার বছর থেকে তাদেরকে বিতাড়িত করার প্রক্রিয়া শুরু করছে।
হুম।
এবং ফিলিস্তিন দখলের পরে লেবানন, যেটা বলছিলাম, লেবানন, সিরিয়া, মিশরের একটি অংশ, সৌদি আরবের একটি অংশ মিলিয়ে তারা একটা বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করে ফেলবে।
মিশর।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।